হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমার মুরগিগুলোকে প্রাকৃতিক ও মেডিসিনের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। তো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে চলে আসা যাক মুরগির প্রাকৃতিক চিকিৎসায়। মুরগির প্রাকৃতিক চিকিৎসার জন্য আমি এই যে দেখতে পাচ্ছেন নিম পাতা তুলে নিচ্ছি। আর এই নিম পাতা মুরগির জন্য খুবই উপকারী। এটি মুরগির কৃমি জাতীয় সকল সমস্যা সমাধান করে। তাই আমি এই নিম পাতাটি মাসে একবার হলেও মুরগিকে খাওয়ানোর চেষ্টা করি। এরপর আমি নিয়ে নিচ্ছি তুলসী পাতা। এই যে দেখতে পাচ্ছেন তুলসী পাতা। এই তুলসী পাতাগুলো মুরগির যখন ঠান্ডা লাগে তখন অনেক ভালো উপকার হয় খাওয়ালে। আর আমি এমনিতেও এই তুলসী পাতা মাসে খাওয়ানোর চেষ্টা করি। এরপর আমি নিয়ে নিচ্ছি এই যে দেখতে পাচ্ছেন কচি বেলপাতা। আর এই বেলপাতা মুরগির জন্য উপকারী। এর পাশাপাশি আরও নিয়ে নিচ্ছি কচি পেয়ারা পাতা। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা পাতার পর আমি নিয়ে নিচ্ছি পেঁপে পাতা। আর এরপর নিয়ে নিচ্ছি কচি আমের পাতা। আর এই সবগুলি হচ্ছে মুরগির পায়খানা জাতীয় সমস্যার জন্য খুবই উপকারী। আপনাদের যাদের বাসায় মুরগি সবুজ পায়খানা বা পায়খানার সমস্যা বা চুনা পায়খানা অথবা রক্তমাশা হয়ে থাকে, এই পাতাগুলোর রস খাওয়াতে পারেন, এগুলো খুবই ভালো কাজ করে। এরপর আমি নিয়ে নিচ্ছি পাথরকুচি পাতা। এই পাতাটি খাওয়ালে মুরগির বদহজমের সমস্যা দূর হয়। এবং এর সাথে সাথে নিয়ে নিচ্ছি কিছু পুঁইশাক পাতা, কারণ পুঁইশাক পাতায় থাকে প্রচুর ক্যালসিয়াম, যা মুরগির ক্যালসিয়ামের অভাব পূরণ করে। এবং এগুলোর পাশাপাশি আমি আরও নিয়ে নিচ্ছি কিছু শরবত গাছের পাতা, কিছু করলা পাতা, এগুলো মুরগির জন্য খুবই উপকারী। তো এই তো মুরগির প্রাকৃতিক চিকিৎসার জন্য আমি সব উপকরণ একসাথে নিয়ে এখন এগুলোকে বেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলোকে আমি একটু পানি দিয়ে বেটে তারপর রসটা বের করে নিব। এবং এই রসের সঙ্গে অল্প একটু আদা, রসুন, পেঁয়াজ বাটা এবং অল্প একটু হলুদ মিক্সড করে তারপর আপনারা মুরগিকে খাওয়াবেন। এই যে আমিও সেভাবে বানিয়ে নিচ্ছি এবং এটা মুরগিকে খাইয়ে দিব। তো এরপর চলে আসা যাক মুরগির কৃত্রিম চিকিৎসা, অর্থাৎ আমি কীভাবে কী কী মেডিসিন ব্যবহার করি সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছেন রেনামাইসিন একটি ট্যাবলেট। এই ট্যাবলেটের প্রতিটি ট্যাবলেটের মূল্য পাঁচ টাকা। মুরগির ঝিমানো এবং চুনা পায়খানা জাতীয় আরও অনেক সমস্যায় মুরগির এই ওষুধটি ভালো কাজ করে। এবং এই যে ক্যালটেট, এটি হচ্ছে মুরগির ক্যালসিয়ামজনিত সমস্যায় আমি মুরগির ডিম পাড়ার সময় এই ওষুধটি ব্যবহার করে থাকি। এই ক্যালটেট ট্যাবলেটটির মূল্য মাত্র দশ টাকা। এবং মুরগির যখন ঠান্ডা লাগে অতিরিক্ত, তখন আমি প্রাকৃতিক চিকিৎসার পাশাপাশি এই যে নাপা এক্সট্রা খাওয়াই এবং মুরগির জ্বর থাকলে এই হিস্টাসিন ট্যাবলেটটি খাওয়াতে পারেন, আমিও খাওয়াই। আর যদি মুরগির অতিরিক্ত পায়খানার সমস্যা হয়ে থাকে তাহলে মেডিসিন হিসেবে আমি এই অ্যামোডিস ট্যাবলেটটি খাওয়াই, আপনারা এভাবে খাওয়াতে পারেন। তো আমার আজকের ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হন তাহলে আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।